আমরা রয়েছি মেলাঘর মধ্যবাজারে। আমার পেছনটায় যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একটু বর্ষার জল পেলেই কিন্তু এখানটায় হাঁটু সমান জল থাকে, যার নিত্য ভোগান্তিতে রয়েছেন এখানকার যারা নিত্য যাত্রী থেকে আরম্ভ করে যারা দোকানে রয়েছেন, যারা কাস্টমার রয়েছেন, তাদের দৈনন্দিন জীবনের একটা ভোগান্তির শিকার কিন্তু এই রাস্তা। এই রাস্তার উপরে হাঁটু পরিমাণ জল জমে যায় এবং কাদামাক্ত জায়গা দিয়ে যারা কাস্টমার আছেন বা যারা দোকানিরা রয়েছেন তারা কিন্তু নিত্য ভোগান্তিতে রয়েছেন। আজ আমরা এই রাস্তাটার বিষয়ে আপনাদেরকে জানাবো বা এই রাস্তাটা কবে কাজ হবে বা কি কি হবে সেই ধারণা যদিও আমাদের কাছে নেই, তথাপিও কিন্তু এই রাস্তার বিষয়ে কিন্তু আমরা বিশদ বিষয় তুলে ধরার চেষ্টা করবো এবং দু একজনের সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করবো তারা কেমন ভোগান্তিতে থাকেন এই রাস্তা নিয়ে।
খানাখন্দে ভরা মেলাঘর মধ্যবাজার, মেলাঘর পৌরপরিষদ শীত ঘুমে, নিত্য পথচারী থেকে ক্রেতা বিক্রেতা সকলেই নাজেহাল, নজর নেই কারোই। এক দোকানিকে যখন আমাদের প্রতিনিধি জিজ্ঞেস করেন কেন কি কারণে রাস্তার এই দুর্দশা, তিনি জানান,
এই যে রাস্তাটা খারাপ, আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
আমাদের তো অসুবিধা হচ্ছে বলতে আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, এদিকে কাস্টমার আইতে যেতে পারে না। এটা পুরসভা আজকে 3 মাস ধরে রাস্তাটা বন্ধ, চৈত্র মাস থেকে আমরা ব্যবসা বাণিজ্য খুবই খারাপ চলছে।
রাস্তাটা ধরুন ধরুন এই রাস্তার ধরুন ব্যবসা বাণিজ্য তো খারাপ চলছে, এই বিষয়টা কারোর নজরে নিয়েছেন কি আপনারা, না কেউ এসেছিল?
হ্যাঁ, নিয়েছে বলতে আমরা প্রথম পুরসভায় একটা ডেপুটেশন দিয়েছি, তারা কইছে যে কিছুদিনের মধ্যে রাস্তা ঠিক হয়ে যাবে। আজ পর্যন্ত এখনো রাস্তা আমরা সুরাহা পাই না।
পৌরসভা কত মাস আগে এমন আশ্বাস দিয়েছিল?
আরো 2 মাস আগে, এখনো পর্যন্ত কাজ হয়নি।
এখনো পর্যন্ত কাজ হয়নি। 2 মাস পূর্বে আশ্বাস দেওয়া হয়েছিল মেলাঘর পৌরসভা থেকে এই রাস্তার সুরাহা করবেন এবং এই রাস্তাটাকে সুন্দর করে মেরামত করে দেবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা নিত্যদিনের ক্রেতা বিক্রেতা রয়েছেন, প্রত্যেকের জন্য রাস্তাটা সুবিধাজনক হবে। কিন্তু 2 মাস পেরিয়ে গেলেও এখনো রাস্তার কোনো রকম সুরাহা নেই। পৌরসভা আর এই বিষয়ে কোনো রকম কর্ণপাত করছেন না।
অন্যদিকে 2-3 মাস আগে একবার মাপঝোক হলেও আর দেখা যায়নি কাজে হাত দিতে। কাজ ঘুমিয়ে আছে শীত ঘুমে। তবে ভোগান্তির কথা পুনরায় উঠে আসলো। দোকানি জানান, এই রাস্তার কারণেই দোকানের কাস্টমার আসছেন না, বিক্রি বাট্টা কমে গিয়েছে প্রায়।
রাস্তাটা আপনার দোকানের সামনে দিয়ে গেছে, এইখানটায় বৃষ্টি হলে জল জমে, কেমন অসুবিধা করছেন?
অসুবিধা বলতে মনে করেন এমনি তো রোদ থাকলে ঠিক আছে, মনে করেন বৃষ্টি টিষ্টি আইলে একটু ফ্যাক ট্যাক হয়, মানুষ একটু চলাচল করতে অসুবিধা হয়, এই আর কি।
আপনাদের দোকানে কাস্টমার যাতায়াত আসতে অসুবিধা হয়, এই ক্ষেত্রে ব্যবসা লোকসান হয় কি?
ব্যবসা বলতে কাস্টমার বাজারে দোকান সাইকেল ছুটে গেছে গা, ঠিক আছে, কাস্টমার কিছু থাকে পিছনে কিছু থাকে সামনে, মনে করেন বৃষ্টি হলে ফ্যাক হলে কাস্টমার মানে এদিক দিয়ে কমায় সামনে দিয়ে চা বেশি, এরকম আর কি। মেনুটা কাস্টমার থাকে, ভিতরে কাস্টমার আয় না।
এখন আপনারা কি চাইছেন রাস্তাটার বিষয়ে?
চাইছে বলতে মনে করেন রাস্তাটা তাড়াতাড়ি জটাফট ইমিডিয়েটলি রাস্তাটা হয়ে জায়গা, রাস্তাটা হইলে মানুষে আসা যাওয়া করতে পারবো, মানে সুযোগ সুবিধা পাইবো, বাজারে মানুষে বেচানি করতে পারবো, কাপড়ের দোকান যারা আছে তারাও বেচানি দুই চারটা বেচতে পারবো, এইটাই আমরা চাই আর কি।
কি অসুবিধা হচ্ছে?
বৃষ্টি হলে প্যাক ট্যাক হচ্ছে, দোকান খুলতে পারে না, কাস্টমার আসে না,
আপনাদের টিফিনের দোকান, সেখানটায়ও কাস্টমার পাচ্ছেন না নিত্যদিন।
নিতে পারছে না।